আমি মাওলা ডিক্লার করলাম, কে বলেছে আমার নবী নির্বংশ? মুস্তাফার আওলাদ তখনও ছিল, আজকেও আছে, কিয়ামত পর্যন্ত আহলে বাইত রাসূল থাকবে। এটা আমার মুস্তাফার নূর আবু বকরের দিকে তাকিয়েছে, সিদ্দিক আকবর হয়ে গেছে। আমার নবীর নূর ওমরের দিকে তাকিয়েছে, ফারুক আজম হয়ে গেছে। আমার নবীর নূর উসমানের দিকে তাকিয়েছে, জুন্নুরাইন হয়ে গেছে। আমার নবীর নূর আলীর দিকে তাকিয়েছে, মাওলায়ে কায়নাত হয়ে গেছে। আমার নবীর নূর হাসান হুসাইনের দিকে তাকিয়েছে, জান্নাতের বাদশা হয়ে গেছে। আমার নবীর নূর আনসার মুহাজিরের দিকে তাকিয়েছে, রাদিয়াল্লাহু আনহুম হয়ে গেছে। আমার আলা হযরত ডাক দিয়ে বলেন, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे ऐ चमकाने वाले। একটু গভীর মনোযোগ। আল্লাহর নবী দুটো নিয়ামত দিলেন, এক নিয়ামতের নাম সাহাবী, আরেক নিয়ামতের নাম আহলে বাইত। আল্লাহর রসুল বলেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবী তারকারাজির মতো। তারকার যেরকম দোষ নাই, সমালোচনা নাই, ত্রুটি নাই, সেই রকম আমার সাহাবী। আল্লাহর নবী সাহাবীকে তারকা বলেছেন। আমরা যারা বিজ্ঞান পড়েছি, আমরা জানি সূর্যের আলো নিজস্ব, তারার আলো সূর্য থেকে ধার করা। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, আল্লাহর রসুল কারে কয়, আল্লাহ ডাক দিয়ে বলে, রসুলের পরিচয় কোনো ইতিহাসের বই থেকে নিতে হবে না, রসুলের পরিচয় কোনো পণ্ডিত।